রায় এছাড়া কি কি বলা হয়েছে সেটি আপনার কাছে জানতে চাই।
শাইলা, রায়ের যে বিষয়টি রায়ের শুরুতেই বিচারক যেটা বলছিলেন, আমরা যেটা দেখছিলাম যে এই রায়টি এই অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তিনি যে বিষয়টি বোঝাতে চেয়েছেন যে রাগীব আলী এবং তার ছেলে অর্থ এবং প্রভাব প্রতিপত্তিতে অনেকটাই উপরে, এবং সেই কারণেই তিনি বলতে চেয়েছেন যে এই রায়টি এই অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ তথা পুরো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। একটি বিষয় এখানে বলা রাখে যে এত ধরনের মানে এ ধরনের একজন প্রভাবশালীর বিরুদ্ধে এই এত সকল সাক্ষী প্রমাণ জোগাড় করা আসলেই সত্যি রাষ্ট্রপক্ষের জন্য রাষ্ট্রপক্ষের খুব কষ্টকর ছিল, কিন্তু তারপরেও কিন্তু রাষ্ট্রপক্ষ সেগুলো আদালতে হাজির করেছে বলেই সন্দেহাতীতভাবে অপরাধ প্রমাণিত হয়েছে এবং সেই অপরাধেই আজকে রাগীব আলী এবং তার ছেলের 14 বছরের সাজা হয়েছে। চারটি ধারায় সাজা হয়েছে, 466, 468, 471 এবং 420। এই চারটি ধারায় 6 বছর, 6 বছর, 1 বছর এবং 1 বছর এবং 14 বছরের সর্বমোট সাজা হয়েছে। আমরা এই মুহূর্তে একটু কথা বলতে চাই এই আদালতের যিনি সরকারি কৌঁসুলি জনাব অ্যাডভোকেট মাহফুজুর রহমান, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে, এর পরবর্তী প্রক্রিয়াটা কি এবং এই রায়ে আপনারা কতটুকু সন্তুষ্ট?
আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটি যুগান্তকারী রায়ের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে পথ সুগম হয়েছে, সেই রায়ের মাধ্যমে আজকে সাধারণ জনগণ একটি মেসেজ পেয়েছে যে এদেশের যত ক্ষমতাশালী, যত শক্তিশালী জনবল, ধনবল থাকলেই সেই ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে না। আজকে যত বড় শক্তিশালী হোক সে আইনের আওতায় আসতে হবে। তাই আজকে এই রায়ের মাধ্যমে আমি মনে করি আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা রাষ্ট্রপক্ষ এই মামলায় আমরা সন্দেহাতীতভাবে এই আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিয়ে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছি। সেই জন্য আমি মনে করি আমরা সন্তুষ্ট এই রায়ের আলোকে। আমি মাননীয় আজকে আমাদের এই বিচারপতি মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব সাইফুজ্জামান, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব সাইফুজ্জামান হিরো যে আজকে রায় দিয়েছেন, সেটা আমি মনে করি ঐতিহাসিকভাবে।
ধন্যবাদ আপনাকে। শায়লা, শুনছিলেন যে এই রায়ে আসলে যেটা শুরুতেই বলা ছিল যে প্রভাবশালীদের বিরুদ্ধে যে ধরনের তথ্যপত্র তারা হাসিল করেছিলেন এই আদালতের সামনে, এই জন্য আসলেই তারা।
রিপন, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আছেন সহকর্মী ভাস্কর ভাদুরী, টেলিফোনে তিনি এখন আমাদের সাথে যোগ দিচ্ছেন। ভাস্কর, এই বৈঠকটি কখন শুরু হয়েছে এবং কোন কোন বিষয়ে এখানে আলোচনা হতে পারে আর কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেসব আমাদেরকে জানাবেন।
মূলত ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ 3:20 কিছু পরে সাধারণত যে প্রেস গার্ড যে কার্যালয় সে কিন্তু প্রবেশ করেছেন এবং তার পরে যে পূর্ব নির্ধারিত যে কর্মসূচিগুলো রয়েছে, সাধারণত রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান অনুযায়ী যে বিষয়গুলো সবসময় অনুসরণ করা হয়, তার মাঝে চার চক্র রয়েছে, দ্বিপক্ষীয় বৈঠক রয়েছে, সেগুলো কিন্তু নির্ধারিত সময় অনুসারেই চলছে, এতটুকু এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। আর তার পাশাপাশি আপনি যে বললেন কি কি বিষয়ে আলোচনা হচ্ছে, মূলত বাংলাদেশ এবং ফিলিস্তিনের যে পারস্পরিক যে সম্পর্কের বিষয়টি, সেই সম্পর্কের বিষয় আরো জোরদার করার বিষয়টি এই আজকের এই বৈঠকে আসতে পারে। এবং আপনি জানেন গতকালকে ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী AH মাহমুদ আলীর সঙ্গে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে কিন্তু বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে ফিলিস্তিন থেকে বাংলাদেশে যত শিক্ষার্থীরা আরো বেশি করে লেখাপড়া করতে আসতে পারে সেই বিষয়টি নিয়ে দুই দেশের সরকারের মধ্যে একটি আলোচনা হচ্ছে এবং তার পাশাপাশি ফিলিস্তিনিদেরকে সেনাবাহিনীকে একটি সামরিক প্রশিক্ষণের যে বিষয়, সেই প্রশিক্ষণের বিষয়ে হয়তো বা আজকের এই বৈঠকে এমন কোনো বিষয়ে আলোচনা হতে পারে। এবং তার পাশাপাশি সবশেষ যে দুই দেশের মাঝে কূটনৈতিক যে সম্পর্ক, সেই কূটনৈতিক সম্পর্কের মাঝে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিতে সেই কূটনৈতিক সম্পর্ককে এই বিষয়ে একটি চুক্তি হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তবে সবকিছুই বোঝা যাবে আগামীকাল। আজকে যে বৈঠক শেষে যদি প্রধানমন্ত্রী কার্যালয়ের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বক্তব্য গণমাধ্যমে দেওয়া হয়, তাহলে কোন ধরনের কোনো চুক্তি হলো অথবা দুই দেশের সম্পর্ক আরো জোরদার হয় এমন পদক্ষেপ, এমন ধরনের পদক্ষেপের বৃদ্ধিতে দুই দেশের সরকার কি ধরনের কার্যক্রম করবে সে বিষয়ে স্পষ্ট করলে হয়তো বা দুই দেশের আজকে যে প্রধানমন্ত্রীর সাথে ফিলিস্তিন প্রেসিডেন্টের যে সার্বিক বিষয়।
অনেক অনেক ধন্যবাদ ভাস্কর আপনাকে। এর আগে ঢাকা সফররত ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। দুপুরে ধানমন্ডি 32 নম্বরে যান ফিলিস্তিনের প্রেসিডেন্ট। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান মাহমুদ আব্বাস। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপর ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ঘুরে দেখেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। এর আগে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। ফুল দেওয়ার পর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন ফিলিস্তিন প্রেসিডেন্ট। পরে পরিদর্শন বইয়ের স্বাক্ষর করেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাকে বানোয়াট দাবি করে আত্মপক্ষ সমর্থনের জন্য আদালতের কাছে সময় চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিশেষ জজ আদালতের বিচারক আবু আহমেদ জমাদারের বিরুদ্ধে সরাসরি অনাস্থা জানিয়েছেন তিনি। 11:30টার দিকে বকশীবাজারের বিশেষ আদালতে যান খালেদা জিয়া। গত সোমবারও আদালতে গিয়েছিলেন তিনি। আর সেদিনই আত্মপক্ষ সমর্থনের শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। মামলায় সাক্ষ্য প্রমাণে নানা অসঙ্গতি আছে এই যুক্তিতে অধিকতর তদন্তের আবেদন করেছিলেন খালেদা জিয়ার আইনজীবীরা। এই বিষয় নিয়ে আজ শুনানি হয়। এক পর্যায়ে বিচারকের বিরুদ্ধে অনাস্থার আবেদন জানান খালেদা জিয়া। এ বিষয়ে বিচারক হাইকোর্ট যাওয়ার পরামর্শ দেন। মুলতবি আবেদন খারিজ করে আত্মপক্ষের শুনানি শুরু করেন তিনি। এ সময় খালেদা জিয়া সরাসরি অনাস্থা জানান বিচারকের বিরুদ্ধে। বলেন তিনি দোষী না নির্দোষ পরে বলবেন। আত্মপক্ষ সমর্থনের জন্য সময় আবেদন জানান।
দুর্নীতির দুই মামলায় বকশীবাজার অস্থায়ী আদালতে আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী নুরনবী সরকার। আমরা সরাসরি চলে যাচ্ছি এই মুহূর্তে তার কাছে। নুরনবী, খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতির এই মামলার সবশেষ তথ্য কি সেই সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
দেখুন, এখনো আদালতে হট্টগোল হচ্ছে, কারণ বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে আদালতে তার আত্মপক্ষ সমর্থন শেষ হয়েছে এই মর্মে একটি তার স্বাক্ষর নেওয়ার কথা বিচারক বলেছেন স্বাক্ষর দেওয়ার জন্য, কারণ খালেদা জিয়া আত্মপক্ষ সমর্থনের জন্য মামলার নথিপত্রগুলো চেয়েছেন সরাসরি। তখন আসলে বিচারক তাকে স্বাক্ষর করতে যখন বলেছেন তখন আইনজীবীরা, দুই পক্ষের আইনজীবীদের মধ্যে এবং আদালতের সঙ্গে এক ধরনের হট্টগোল হচ্ছে। আর এর আগে খালেদা জিয়াকে 32 সাক্ষীর সাক্ষ্য প্রমাণ পড়ে শোনানো হয়েছে। পড়ে শোনানোর মধ্যেই কিন্তু বিএনপি খালেদা জিয়ার আইনজীবীরা হট্টগোল করেছেন। এর মধ্যে বিচারক শেষ কাজ সম্পন্ন করেছেন এবং খালেদা জিয়াকে জিজ্ঞেস করেছিলেন আপনি দোষী না নির্দোষ, সে বিষয়ে খালেদা জিয়া বলেছেন আদালতে হট্টগোল ছিল, আমি কিছু শুনতে পারিনি, আমাকে যৌক্তিক সময় দেওয়া হোক এবং আমি সেই নথিপত্র দেখে আমি নির্দোষ না দোষী সে বিষয়ে পরে কথা বলবো। কিন্তু বিচারক সে বিষয়ে এখন পর্যন্ত মুলতবির কোনো আদেশ দেননি এবং খালেদা জিয়া তার বক্তব্য দেওয়ার সময় সরাসরি আদালতের প্রতি অনাস্থা এনেছেন এবং তিনি এই কোর্টে ন্যায় বিচার পাবেন না এরকমটি বলেছেন এবং মামলাকে মিথ্যা এবং বানোয়াট হিসেবেও তিনি অভিহিত করেছেন। তো সব মিলে দিনভর আজকে দফায় দফায় আসলে আদালতে হট্টগোল হয়েছে এবং খালেদা জিয়া তার অরফানেজ মামলাটি পুনরায় তদন্তের জন্য আবেদন করেছিলেন, সেই বিষয়ে কোনো আদেশ দেননি। এর আগে লিখিত অনাস্থা আবেদন করেছিলেন, সেই বিষয় নিয়ে বিচারক তাকে উচ্চ আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন এবং পাশাপাশি মামলা আজকে মুলতবি করার জন্য যে আবেদন দুপুরের আগে করেছিলেন সেটিও কিন্তু তিনি সরাসরি খারিজ করে দিয়েছেন। অর্থাৎ আংশিক আত্মপক্ষ সমর্থন হয়েছে এই বিষয়টি আমরা ধরে নিতে পারি এবং খালেদা জিয়া যদি সেই কাগজের সিগনেচার না করেন তাহলে তাকে মামলার নথিপত্র দেবেন না বিচারক, এরকমটি বলেছেন। এই কারণে তাকে স্বাক্ষর করার জন্য বলছেন। তো এখনো পর্যন্ত আসলে এরকম হট্টগোলের মধ্যে দিয়েই মামলার কার্যক্রম চলছে।
নুরনবী সরকার, অনেক ধন্যবাদ আপনাকে। এর সাথে যমুনা নিউজে নিয়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।